সো এই হলো কাহিনী। দর্শনের দুইটা কৌশল আছে, এটা হলো অ্যাপোজিশন আর এটা কি সুপারপজিশন। অ্যাপোজিশন দিয়ে মনে রাখবা অ্যাপ্রোপ্রিয়েট পজিশন। কি? অ্যাপ্রোপ্রিয়েট পজিশন মানে জায়গা মতো। জায়গা মতো হইলে এটা কি ভালো না খারাপ? ভালো। তার মানে এটা তীব্র আলোতে সৃষ্টি হবে, স্পষ্ট দেখা যাইব। আর সুপারপজিশন মানে একটার উপরে আরেকটা, একটার উপরে আরেকটা যদি হয় ইমেজ, একটা ইমেজ যদি একটার উপরে আরেকটা দেয় তখন কি ইমেজটা ভালোভাবে বোঝা যাইব না? তাহলে সুপারপজিশন মানে এইটা, অ্যাপোজিশন মানে অ্যাপোজিশন কখন হয় ভাইয়া? তীব্র আলোতে সুস্পষ্টভাবে কই দেখবা? তীব্র আলোতে দেখবা। তো ধরো এখন তীব্র আলো আছে, আচ্ছা আমি এইটা একটা বস্তু নিলাম, এই বস্তুর তিনটা পয়েন্ট নিলাম, হাজার হাজার পয়েন্ট নেওয়া যায়, এখানে নেওয়া যায়, এখানে নেওয়া যায়, এখানে নেওয়া যায়, হাজার হাজার নেওয়া যায়। আমি জাস্ট তিনটা নিয়ে তোমারে বুঝাই দিব আর কি, বুঝছো? তোমার বইও তিনটা নিয়েই বুঝাইছে। তো তীব্র আলোর মধ্যে ধরো আচ্ছা এটা হলো তোমার ওই ওমাটিডিয়াম, এটা কি কর্নিয়া, আর এই পাশে কি দিলাম রঞ্জক আবরণী, বাকি কিছু দেখাই নাই। আর এখানে কি দেখাইছি? র্যাবডম, রেটিনা কোষমোষ কিছু দেখাই নাই, দরকার নাই, দর্শন কৌশল বোঝাইতেছি। সো এটা হইলো তোমার ওমাটিডিয়াম, এই হলো কাহিনী। এখন দেখো কাহিনী কি হয়েছে, তীব্র আলো, অনেক তীব্র আলো, তীব্র আলোতে দেখছো এটা কেমন লাইটেড হয়ে গেছে, সাদা হয়ে গেছে, জ্বলতেছে। এখন এই তীব্র আলোর মধ্যে কি হয় আমরা কি জানি? আইরিশ রঞ্জক আবরণী প্রসারণ হয় না সংকোচন হয়? একটু আগে পড়ছি, তীব্র আলোতে প্রসারণ হয়। তাহলে দেখো এই আইরিশ রঞ্জক আবরণী, এইবার দেখো এই যে প্রসারণ হইল, দেখছো তীব্র আলোতে আইরিশ রঞ্জক আবরণী কি হইছে? প্রসারণ হইছে। এখন কাহিনী কি দেখো, এখন তুমি এই ক থেকে টানো, এই আইরিশ রঞ্জক আবরণী এই ক থেকে রেখা টানো, ডাইরেক্ট চলে গেল র্যাবডমে। এটা ধরো rhabdome one, R one, R two, R three, rhabdome one two three, direct চলে গেল। এখন ক থেকে আরেকটা তেরা রেখা টানবা, প্রত্যেকটা থেকে একটা সোজা রেখা টানবা, একটা কি তেরা রেখা টানবা, তেরা রেখা টানো, এটা পড়ছে এই জায়গায়। এখন কি আমরা কি জানি যে রঞ্জক আবরণী কি করে? লাইট অ্যাবজর্ব করে। তাহলে এটার উপরে পড়ার পরে ধরো ফিফটি পার্সেন্ট লাইট অ্যাবজর্ব হয়ে গেছে। কত পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট লাইট ধরো এটা এখানে অ্যাবজর্ব করছে। তাহলে ফিফটি পার্সেন্ট অ্যাবজর্ব করলে বাকি ফিফটি পার্সেন্ট কি রিফ্লেক্ট হবে? তো বাকি ফিফটি পার্সেন্ট রিফ্লেক্ট হয়ে দেখো এখানে এসে পড়ছে, যেহেতু আইরিশ রঞ্জক আবরণী প্রসারিত তাই এটারে এখানেও, তাহলে এখানে কি বাকি ফিফটি পার্সেন্ট হয়ে গেল, তাহলে বাকি কি আর কোনো বেরোইব? তাহলে পুরাটাই কি হয়ে গেল? শোষিত হয়ে গেল। তার মানে এটা কোনোটার উপরেই পড়লো না। আমার কথা বুঝতে পারছো? ওকে, তুমি খ থেকে টানো, গ থেকে টানো, একটা সোজা টানবা আর একটা তেরা টানবা, তেরা টানো এই যে এই জায়গায় ফিফটি পার্সেন্ট শোষিত হয়ে গেছে, বাকি ফিফটি পার্সেন্ট কি এনে শোষিত হয়ে গেছে, আর কোথাও গেল? তাহলে গয়েরটা খালি কই গেল? র্যাবডম থ্রিতে গেল। খ থেকে টানো, সোজা টানো, র্যাবডম টুতে গেছে। খ থেকে তেরা টানো, ফিফটি পার্সেন্ট এনে শোষণ, ফিফটি পার্সেন্ট এনে শোষণ, আর কোথাও গেল? এটা টানো, ফিফটি পার্সেন্ট এনে শোষণ, ফিফটি পার্সেন্ট এনে শোষণ, শেষ, আর কোথাও গেছে? তাহলে তুমি একটু খেয়াল করো আর ওয়ানে কার প্রতিবিম্ব পড়ছে?
আর টুতে কার প্রতিবিম্ব করছে? আর কারো পড়ছে? আর থ্রিতে কার পড়ছে? গ। তাহলে আর ওয়ান র্যাবডোম ওয়ানে সে এই চিত্র দেখবে, র্যাবডোম টুতে সে এই চিত্র দেখবে, আর র্যাবডোম থ্রিতে কি সেই এই চিত্র দেখবে। তাহলে এটা দেখো খণ্ড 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 চিত্র দেখতেছে না, আর খণ্ড খণ্ড চিত্রের কি বলে? মোজাইক প্রতিবিম্ব। অর্থাৎ আমরা যদি একটা ডান্ডিরে এমনি দেখি, আমরা একটা ডান্ডিরে কি এইভাবে দেখি না? ঘাসফড়িং তীব্র আলোতে একটা ডান্ডিরে কেমনে দেখে জানো? এমনি দেখে। আমার কথা বুঝতে পারছো? মোজাইক প্যাটার্নে আরো ভাগ করতে পারো। আমরা যদি একটা স্টারফিশকে এইভাবে দেখি, ধরো স্টারফিশ না, এটা ঘাসফড়িং, এটার এইভাবে দেখে, অনেক ভাগে ভাগে দেখে, এক একটা পোর্শনের ই এক একটা র্যাবডোমে পড়ে। তীব্র আলোতে তাহলে কি গঠিত হয়? মোজাইক। কারণ প্রত্যেকটা র্যাবডোম ওয়ানে এটা হইছে, র্যাবডোম ওয়ানে গিয়ে বাকিগুলো হইছে, তাহলে এইটুকু শুধু র্যাবডোম ওয়ান তৈরি করছে, এইটুকু হইলো র্যাবডোম টু তৈরি করছে, এইটুকু হইলো র্যাবডোম থ্রি তৈরি করছে। এবার আসো সুপারপজিশন। রেজুলেশন খুব ভালো থাকে, কারণ প্রত্যেকটা র্যাবডোমে একটা একটা কাজ করে। আচ্ছা, মৃদু আলোতে দেখো আবার মৃদু হয়ে গেছে। আর মৃদু আলোতে আমরা কি জানি, আইরিশ রঞ্জক আবরণী সংকুচিত হয় না প্রসারিত হয়? সংকুচিত হয়। দেখো আইরিশ রঞ্জক আবরণী দেখো সংকুচিত কইরা দিলা। এবার টানো, ক থেকে টানো, পড়লো র্যাবডোম ওয়ানে, ক থেকে টানো, ক থেকে আরেকটা তেরা টানো, এখানে কি ফিফটি পার্সেন্ট শোষণ হইলো, কিন্তু পরে কি দেখো রঞ্জক আবরণী যেহেতু সংকুচিত, তাহলে কি পরে আর এটা আটকাইতে পারবো? তাহলে বাকি ফিফটি পার্সেন্ট এসে আবার দেখো আর ওয়ানের উপরে পড়ছে। আর তুমি বলতে পারো ভাই আর ওয়ানের উপরে তো কই হয়েছে, সমস্যা নাই, তুমি সেমভাবে বাকিগুলা টানবা, বাকিগুলা টানবা, দেখবা এই যে খ এটার উপরে পড়ছে, গ এটার উপরে পড়ছে। কিন্তু ভাই একটা জিনিস খেয়াল করো, তাহলে ক খ গ এনে তৈরি হইলো, কিন্তু ভাই একটা জিনিস খেয়াল করো, এর পাশে কি আরেকটা ওমাটিডিয়াম নাই? তাহলে ওখানে যায় এখানে একটা বাড়ি খেয়া কি এখানে আবার পইরা আসতে পারে না? তাহলে দেখো এইবার এই জায়গায় কি হইলো, খ চিত্র কই তৈরি হইছে, গয়ের চিত্র তৈরি হইছে, এর পাশে কি আরেকটা ওমাটিডিয়াম নাই? তাহলে ওখানে কি যায় এইভাবে বাড়ি খেয়া এটার উপরে পড়তে পারে না? তাহলে দেখো এই র্যাবডোমে এই আর টুতেই কি তৈরি হইছে, কয়ের চিত্র তৈরি, খয়ের চিত্র তো ডাইরেক্ট তৈরি হইছে এই যে এখানে, গয়ের এই যে সাইডে আরেকটা যে ওমাটিডিয়াম আছে ওখানতে বাড়ি খেয়ে এনে এনে পড়ছে, আবার এই কটাও এখান থেকে বাড়ি এনে এনে পড়ছে। তাহলে এই একটা র্যাবডোমের মধ্যে কি ক খ গ তিনটা চিত্র তৈরি হয়েছে। তাহলে প্রত্যেকটা র্যাবডোমের মধ্যে কি শুধু আর টুতেই এটা হয়েছে, আর ওয়ানেও এটা হবে, আর থ্রিতেও এটা হবে, সবগুলোর মধ্যে এটা হবে। তখন ওই যে একটা দেখো না যে অনেকগুলা টিভি থাকলে সব টিভিতে একটা পিকচার দেখাইলে যেমন লাগে, তখন হইলো এই অবস্থা হইব। আমার কথা বুঝতে পারছো? তখন সে মোজাইক দেখবে না, কারণ মোজাইক কেন দেখবে? এখানে কি খণ্ড খণ্ড চিত্র গঠিত হইছে? এখানে কি আর ওয়ানে একটা হইছে, আর টুতে একটা হইছে, আর থ্রিতে একটা হইছে, পরে দুইটা সবাই মিলাই দেখতেছো? নাকি আর ওয়ানে যেটা দেখতেছো আর টুতে সেটা দেখতেছো, আর থ্রিতে সেটাই দেখতেছো? দেখো এই আর টুতে কিন্তু ক খ গ তিনটাই পড়ছে, ঠিক তেমনই আর ওয়ানেও ক খ গ তিনটাই পড়বে, আর থ্রিতেও ক খ গ তিনটাই পড়বে। তো তুমি তিন যে চিত্র দেখবা অনেকগুলা দেখবা, কিন্তু সব কি দেখবা? একই দেখবা। আমার কথা বুঝতে পারছো? তো এটার ফুল পিকচার তৈরি হয়, কিন্তু একটা র্যাবডোমের উপরে বেশি প্রেশার পড়ে যায় না, তাই রেজলিউশন কি হয়? কম হয়।